Saha কলেজে নবীনবরণ উৎসব ঘিরে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হলো মঙ্গলবার বিকেলে। রানীপুর এলাকার কলেজ মাঠে আয়োজন করা হয় জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের। নবাগত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, যেখানে উপস্থিত ছিলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। নবীনদের হাতে তুলে দেওয়া হয় উপহার ব্যাগ। প্রসঙ্গত অনুষ্ঠানে মুখরিত হয়ে ওঠে সাংস্কৃতিক আবহ, যার কেন্দ্রবিন্দুতে ছিলেন বলিউড প্লেব্যাক সিঙ্গার সালমান আলী। তার গলায় সুরের মূর্ছনায় মোহিত হয়ে ওঠে উপস্থিত শ্রোতারা। প্রায় 1.5 ঘন্টার পরিবেশনায় একের পর এক জনপ্রিয় গান গেয়ে দর্শকদের মন জয় করেন সালমান। এই বিশেষ আয়োজনে উপস্থিত ছিলেন ইটাহারের বিডিও দিব্যেন্দু সরকার, কলেজের উপাধ্যক্ষ মুকুন্দ মিশ্র, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক দাস ও সুন্দর কিস্কু, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, ব্লক যুব তৃণমূলের সভাপতি মোজাফফর হোসেন, তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি মৃন্ময় বর্মন, ছাত্রনেতা জাবিউর রনি সহ বিশিষ্ট ব্যক্তিরা। ইতিমধ্যে দর্শক আসনে উপচে পড়া ভিড় ছিল নজরকাড়া। শুধু ইটাহার নয়, আশপাশের দক্ষিণ দিনাজপুর সহ বিভিন্ন এলাকা থেকেও মানুষ ভিড় করেন কলেজ প্রাঙ্গণে। বিধায়ক জানান, পড়াশোনার পাশাপাশি পড়ুয়াদের মানসিক বিকাশ উৎসাহ দিতেই এই অনুষ্ঠান। তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগকে কলেজ কর্তৃপক্ষ পূর্ণ সহযোগিতা করেছে। এ বিষয়ে বিধায়ক মোশাররফ হোসেন কি বলছেন শুনবো।
বসেই দেওয়া যেত, আজকে তো যাবে না তোমার খবর।
আওয়াজটা বেশি যাবে, যাবে, আওয়াজটা বেশি যাবে। আজকে কি প্রোগ্রাম হচ্ছে, কলেজে এসছেন?
আজকে কলেজ ইটাহার ডক্টর মেঘনাদ সাহা কলেজের নবীনবরণ উৎসব উপলক্ষে বিরাট একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
আমাদের মঞ্চের সামনে যে আসনটি করা হয়েছে, কেবলমাত্র
বিখ্যাত সিঙ্গার সালমান আলী এসেছে, তার পারফরমেন্স শুরু হবে এবং এখানে নবীন নবাগত ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানানো সাথে সাথে আমরা নতুনভাবে একটা নতুন জিনিস করেছি, সেটা প্রত্যেকটা স্টুডেন্ট ছাত্রছাত্রীদের আমরা একটা করে ব্যাগ উপহার দিয়েছি, তার সাথে বরণও করে নিয়েছে।
আজকের অনুষ্ঠানের যে সমস্ত অতিথিবৃন্দরা রয়েছেন ওনাদের জন্য আমরা এই আসনটি করেছি এবং আমাদের কলেজের সকল অধ্যাপক, অধ্যাপিকা এবং সমস্ত স্টাফদের জন্যই মঞ্চের সামনের আসনটি করা হয়েছে। এরপরে আমার যে সমস্ত দাদারা রয়েছে তাদের জন্য আমরা আরো একটি আসন করে দেওয়ার ব্যবস্থা করছি ডান দিকে।
এখানে টিএমসিপি ইউনিট খুব শক্তপোক্ত ইউনিট, কলেজ ইউনিট, তাদের উদ্দেশ্যে এই তারা সবাই মিলে আয়োজন করেছে।
আমি তৃণমূল ছাত্র পরিষদের সকলকে বলছি তাড়াতাড়ি একটু চেয়ারটি নামিয়ে দাও, একটু চেয়ারটি সবাই তাড়াতাড়ি চেয়ারগুলো নামিয়ে দাও।
কলেজের প্রেসিডেন্ট হিসাবে আমি সব নবাগত ছাত্রছাত্রীদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছি যে আগামীর দিনগুলো আজকে থেকে শুরু হলো, নবীনদের দিনগুলো যাতে নব উজ্জ্বল দিন হয়ে ওঠে, তারা ভালো করে পড়াশোনা করে সমাজে মানুষ হয়ে তৈরি করার কাজ, পড়াশোনার প্রতি মনোযোগ দিয়ে চলার কাজ, সমাজের সব শ্রেণীর মানুষের সঙ্গে সহনশীলতার সহিত চলাফেরার কথা, বাবা মাদের স্বপ্ন পূরণ কথা। আর এই কলেজ আমি দায়িত্ব নেওয়ার পরে অনেকগুলো ভালো ভালো পারফরমেন্স নাম করেছে, খেলাধুলা, সংস্কৃতি, কৃষি কাজ।
তবে এই নবীনবরণ উৎসব যেন শুধু কলেজের অনুষ্ঠান নয়, রীতিমতো এক সাংস্কৃতিক উৎসব হয়ে উঠল গোটা অঞ্চলের জন্য। uttar dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।